আল্লাহ বললেন হা দা ইবনু দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে সাইয়েদনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আরবাউন হাসানা মাত্র 40 বছর 4 40 বছর তোমার ছেলেটা বাসবে ও আল্লাহ আমি বাঁচব কয় বছর তুমি বাঁচবে 1000 বছর

বললেন। আমার বছর কেন দিলেন আমার হাজার এই সুন্দর ফুটফুটে ছেলেটা রে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাগুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম

কারণ এটা অন টাইম দ্য ড্যাস উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম ফা ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমে চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না

আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইছ না আয়া বস আল্লাহ সুবহানাল্লাহ পড় সুবহান নসিয়া আদম ফ বানু ভুলে গেছেন আমরা ভুলে যাই আমরা কে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইতাছ না নাই নসিয়া আদম নাসিয়া বনুহু বিশনবি বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জহাদা আদম ফা জহাদা الذরিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব ওয়া শুদুর মানে লিখে রাখার সিস্টেম আর শাস্তির সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়া 940 বছর বয়সে মালাকুল মওত এসে আদম আলাইহিস সালামের নিতে পারে নাই এর নি 1000 বছর যখন হয়েছে তখন এসে

ইذا رجتت الارض رجا و ابسطت الجبال وبسا কেমোতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারতেকে একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা পে ভেঙে চুরে খানখান হয়ে যাবে এই ঝাঁকুনি আর আর্থকোয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটা হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ সুবহান তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে

কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনা গুলো মাফ করে দেয় কে আবার বিশ্ব নিয়ে বললে না জুমাহা বাইনাহুমা। এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনাহা মাফ করে দেয় কে শাবানে বরেকোতে দাও রমজান মাসে গুনাহা ছড়া সপ্তাহ জুড়ে তুমি বরকতে দাও আও জুমার দিনে তে গুনাহ ঝড়াও রজব শাবানে বড় কোতে দাও রমজান মাসে গুনাহ ঝড়াও ঠিক কি না তার মানে জুমার দিন গুনাহ মাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনাহ মাফ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ কবেন না আলহামদুলিল্লাহ اختلاف হ তারা اختلاف করে হারাইছে

রব্বুলল আমিন এই দিনটা আমাদেরকে দিলেন আমরা ইস্তিলাফ করি নাই বিশ্ব নবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবহানাল্লাহ সুবহান বিষ্ণু বলেন ফাগাদান লিলইয়াহু সাপ্তাহিক খানন্দের দিন ইহুদীদের জন্য হচ্ছে শনিবার ইয়ামুসাব ও বাদা হাদ লিনিসারা খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার তিল্লাই পড়ান আল্লাহু আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা বেলা ফজরের নামাজের পর থেকে ফেরেশ তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুমান আল্লাহ বাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেস্তারা তারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুদ্ দেওয়ার জন্য মিম্বারে যেয়ে বসে যায় ফেরেস তারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খুদ্ শোনার জন্য বসে যায় পড়েন সুমান প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্ব বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্ব বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকে ব্যয় বললেন কাপসা হাদিসের বাসা এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কোরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজা আজা দাজা আজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিষ্ণু বললেন বাইদা নোয়া খালিরা কয় বয়দা আমরা কই আন্ডা তুমি লাইক ডিম আসে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়া বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোয়া আছে না নাই আছে একলাকে বলে ব্যাটা ছেলেদেরকে ব্যাটা ছেলে মরদ ফোয়া মরদ সহদ না মরদ ফোয়া হচ্ছে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটা আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে কয়দা

হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেব এই ভালো কাজ করছে উনি সব করছে যে স্বৈরাচারীও করছে ভালো কাজও করছে ঠিক খারাপটা আর আমরা না বলি যেটা ভালো এটাই বলি ঠিক কারণে আজ অবধি এই 84 থেকে আজ 34 বছর বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ কইবেন না